রব্বুল আলামিন, পরীক্ষার জন্য 7টা দিন সময় পেলাম রে মাবুদ। আজকে মনে হয় কালকে পড়বো, কালকে মনে হয় পরশুদিন পড়বো। এইভাবে করতে করতে 7 দিনের মধ্যে 5টা দিন চলে গেল রে মাবুদ। আজকে যখন জীবনের প্রতি গভীর মায়া দয়া করে পড়ার টেবিলে বসলাম রে মাবুদ, একবার বিছানা ডাকে, আয় বাবা একবার শুয়ে যা, একবার মোবাইল ডাকে, আয় রে বাবা একটু চাপাচাপি করে যা। অতঃপর গভীর আগ্রহ নিয়ে যখন হিস্ট্রিক্যাল থট নিয়ে পড়ার টেবিলে বসলাম রে মাবুদ, একবার পড়ি উমাইয়া খেলাফত, আরেকবার পড়ি আব্বাসীয় খেলাফত। পড়তে পড়তে জীবনের প্রতি মায়া দয়া না করে বুঝতে পারি রে মাবুদ, তাদের পতনের ঘন্টা কত নিষ্ঠুর, কত নির্মম ছিল। আয় রব্বুল আলামিন, আজকে আমি ফাঁকিবাজি করেছি, পড়ি নাই। আমার এই দুর্বলতাকে কাজে লাগিয়ে পুঁজি করে আমার স্যাররা না জানি কখন আমার পতনের ঘন্টা বাজিয়ে দেয়। আয় রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ করতেছি রে মাবুদ, এবার আমার মেধাকে খুলে দাও, পরবর্তী সময়ে আর আমি ফাঁকিবাজি করব না।